নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার এই video টি আমি প্রকাশ করছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার দর্শক বন্ধুগণ, আপনাদের মধ্যে বহু মানুষ এমন আছেন যারা আমার ক্লায়েন্ট এবং আমি যেরকম ধরনের তাদের প্রতিকার দিই বা আমি যেরকমভাবে তাদের গণনা করি, বিচার করি, তারা তাতে খুবই সন্তুষ্ট। কারুর মান সম্মান নিয়ে কোনো প্রশ্ন আমি তুলব না, কারো কথা বলবো না, শুধু এটুকুনি বলি, আমাদের jyotish ও তন্ত্র জগতে প্রচুর মানুষ আমি যে কাজটি করি সেই কাজটি করে থাকেন। কেউ কেউ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে এই কাজটি করেন, কেউ কেউ নিষ্ঠা বা সৎকর্মের ধার ধারেন না। যাই হোক, আমি সকলের উদ্দেশ্যেই এই কথাটি বলতে চাই যে মানুষকে ভালোবাসা, মানুষের উপকার করা, বিনামূল্যে তাদের প্রতিকারাদি দেওয়া, এটা কিন্তু জ্যোতিষতন্ত্রের মহৎ উদ্দেশ্যের মধ্যে পড়ে। সবাই সবসময় জ্যোতিষতান্ত্রিকদের কাছে যেতে পারেন না, বা কি করে কি করবেন তার সমস্যার সমাধান সেটাও বুঝে উঠতে পারেন না। তো বন্ধু, একটা কথা আমি বলবো যে আমার যে ব্লগগুলো সেগুলো ভালোভাবে ফলো করবেন। আমার দুটো ব্লগ আছে আমাদের ইন্টারনেটে, আমার এই video তলায় যে ক্লিপিংস দেওয়া আছে সেখানে আমি অতি অবশ্যই আমার দুটো ব্লগ, আমার ওয়েবসাইট, আমার কাছে দেখানোর জন্যে বুকিংয়ের ফোন নাম্বার ইত্যাদি আমি দিয়ে থাকি। অতি অবশ্যই আপনারা সেই ব্লগগুলোকে পড়বেন এবং শেয়ার করবেন। একটি ব্লগ হচ্ছে www.tantrasage, TANTRASAGE, tantrasage.net, NET net. এবং আরেকটি ব্লগ আছে www.astroprophet, ASTROPROPHET, ASTROPROPHET, astroprophet.net, NET net. এই দুটি ব্লগে একটি ইংলিশে, ইংরেজিতে এবং একটি বাংলা এবং হিন্দিতে আমি তথ্য এবং শিক্ষামূলক ব্লগ হিসাবে এ দুটো সমগ্র বিশ্বে প্রতিষ্ঠিত করতে পেরেছি। সারা বিশ্বের লোক এই দুটি ব্লগ পড়েন, অগুন্তি লোক আমার ব্লগগুলি পড়েন, আমার ওয়েবসাইটে সমস্ত বিষয়গুলি নিয়ে নাড়াঘাটা করেন এবং আমার এই video গুলো দেখেন। এবং আপনাকেও আজকে আমি বলছি, আমার এই video গুলোতে যদি সাবস্ক্রাইব করেন তাহলে অতি অবশ্যই আপনি নানান ধরনের তথ্য, নানান ধরনের তন্ত্র জ্যোতিষ সম্বন্ধে শিক্ষা আপনি পাবেন। আমি মাঝে মাঝে আমার নিজের সময় থেকে একটু সময় বের করে নিয়ে আমার এই মহান ব্রত আমি পালন করি। এটা বিনামূল্যে আমি মানুষকে একটু উপকার করার চেষ্টা করি। আশা করি আপনারা উপকৃত হবেন, আপনারা উপকৃত হচ্ছেন এবং আপনারা উপকৃত হয়েছেন। যাই হোক, আজকে একটা ছোট্ট বিষয়ের উপরে, যেটা কিনা অনেকের কাছে খুবই বড় বিষয়, সেই বিষয়ে একটু আমি আলোচনা করছি। আমরা আজকে দেখছি আমাদের সমাজে নিজের বাড়ি এটার থেকে নিজের ফ্ল্যাট, এই কথাটার আলোচনা যেন বেড়ে গেছে। আমি আর ফ্ল্যাটের মালিক, আমি ফ্ল্যাট কিনবো, ফ্ল্যাটে থাকবো, এর কারণ আছে, সেটা হচ্ছে জমি কিনে বাড়ি করার হ্যাপা অনেকেই পোহাতে চান না, বা জমি কিনে বাড়ি করতে গেলে যে অর্থমূল্য লাগে সেই অর্থমূল্য তাদের কাছে নেই। এই সকল কারণে মানুষ ফ্ল্যাটের দিকে এখন বেশি করে ঝুঁকছেন। যাই হোক, তা অনেকে ফ্ল্যাট কিনেছেন কিন্তু ফ্ল্যাটটি ঠিক মানানসই হচ্ছে না, মনোমতো হচ্ছে না, তাই সেটা রিসেল করবেন, সেল আউট করবেন ইত্যাদি ব্যাপার তাদের মাথার মধ্যে অনেকদিন ধরে ঘুরপাক খাচ্ছে, কিন্তু কোনোভাবেই হাজার চেষ্টা করেও সেই ফ্ল্যাটটিকে বিক্রি করতে পারছেন না, বা সেই বাড়িটি, যে বাড়িতে তিনি থাকেন সেটি বিক্রি করে একটা যে ভালো ফ্ল্যাটে যাবেন, ফ্ল্যাট কিনবেন বা সেই বাড়িটিকে ফ্ল্যাটে রূপান্তরিত করবেন, সেটি করতে পারছেন না। বিভিন্ন কারণ হতে পারে।
সে সম্বন্ধে একটি দারুণ টোটকা আমি আজকে আপনাদেরকে বলছি, আপনারা করবেন, অতি অবশ্যই আপনাদের ফ্ল্যাট বিক্রি হয়ে যাবে বা বাড়ি ফ্ল্যাটে রূপান্তরিত হয়ে যাবে, বা পুরনো ফ্ল্যাট বিক্রি করে আপনারা নতুন ফ্ল্যাট কিনতে পারবেন, বা আপনারা অনেকদিন ধরে স্বপ্ন দেখছেন যে এই পুরনো বাড়ি ছেড়ে আমি নতুন ফ্ল্যাটে যাব বা নতুন ফ্ল্যাট কিনবো বা আমার এই পুরনো ফ্ল্যাটটিকে বিক্রি করব, এমন যদি অবস্থা আপনাদের হয় যাতে আপনারা কোনোদিন কোনোভাবেই সুরাহা করতে পারছেন না, কি করে করবেন, সেই উদ্দেশ্যে জানাই একটি সুন্দর মহামূল্যবান টোটকা আমি আপনাদের বলছি, আপনারা এটি অনুশীলন করুন, নিশ্চয়ই আশা করি আমি ভালো ফল পাবেন। তবে আমি এই video গুলো তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবে প্রচার করি, এর সঙ্গে কারোর কোনো ফলাফলের সঙ্গে কোনো দায় দায়িত্ব আমার নেই। কারণ আমার এই video টিতে আমি যেভাবে বলবো, অনেকেই আছেন তার মধ্যে আবার নিজের বুদ্ধি প্রয়োগ করে থাকেন, মানে খোদার উপর খোদগিরি করেন। তা সেসব করলে কিন্তু সুফল লাভের আশা করবেন না। আমি যেভাবে বলবো ঠিক ঠিক সেইভাবে যদি করতে পারেন তবে আশা করি আপনারা ভালো ফল পাবেন। যাই হোক, 7টি শনিবার পরপর 7টি শনিবার আপনাদের এই উপায়টি করতে হবে। মনে রাখবেন দর্শক বন্ধুগণ, পরপর 7টি শনিবার, আপনি পুরুষই হন অথবা মহিলাই হন, আপনি পরপর 7টি শনিবার করবেন। যদি বাধা পড়ে, কোনো মহিলা যদি এই উপায়টি করেন, যদি বাধা পড়ে তাহলে ফের পুনরায় আপনাকে 7টি শনিবার আপনাকে পরপর করতে হবে, এর অন্যথা হলে চলবে না। মাঝে বাধা পড়লে আবার ফের আপনাকে শুরু করতে হবে এবং 7টি শনিবার অতি অবশ্যই পূরণ করতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনি আপনার ফ্ল্যাটের প্রতিদিন নিশ্চয় ঝাড় দেন, ঘর পোছেন। যখন ঝাড় দেবেন তো তখন সব পুরো ফ্ল্যাটের ময়লাটা আপনি ঝাড় দিয়ে আপনি একটি কাগজের মধ্যে তুলে নিন, একটি কাগজের মধ্যে তুলে নিন এবং একটি লাল কাপড়ের মধ্যে ময়লাটিকে রাখুন, কাগজটিকে রাখুন, ওই মোড়া কাগজটিকে লাল কাপড়ের মধ্যে রাখুন। রেখে কাপড়টিকে, লাল কাপড়টিকে ভালো করে মুড়বেন। এবারে ওই লাল কাপড়ের মধ্যে যখন মুড়ছেন তার আগে কিছুটা কালো তিল কিছুটা কালো তিল ওই ধুলোর সঙ্গে মিশিয়ে দিন, ধুলোর সঙ্গে কালো তিল মিশিয়ে দিন। মিশিয়ে দিয়ে কাগজটিকে মুড়ে আপনারা লাল কাপড়ের বা লাল শালুর টুকরোতে রাখুন এবং লাল কাপড়ের বা শালুর টুকরোটি ভালো করে গিট দিয়ে বন্ধ করে দিন। বন্ধ করে দিয়ে আপনার বাড়ির কাছাকাছি কোনো নদীতে গিয়ে, পুকুরে কিন্তু হবে না, নদীতে গিয়ে ওই পোটলাটিকে বিসর্জন দিয়ে আসুন। পরপর 7টি শনিবার এটি করুন। অতি অবশ্যই আপনার ফ্ল্যাটটি বা যে বাড়ি থেকে আপনি সরে যেতে চাইছেন, অন্য জায়গায় অন্য ফ্ল্যাট কিনতে চাইছেন, এটি কিন্তু অতি অবশ্যই আপনার ফ্ল্যাট বিক্রি হয়ে যাবে এবং নতুন ফ্ল্যাটে যেতে পারবেন। খুব তাড়াতাড়ি এটি হবে। এবং পুরনো বাড়ি থাকলে সেই পুরনো বাড়ি থেকে আপনারা নতুন কোনো বাড়িতে বা নতুন কোনো ফ্ল্যাটে আপনাদের যাওয়ার ব্যবস্থা হয়ে যাবে। এটি অতি অবশ্যই মনে রাখবেন এবং এটি করবেন, এই অভ্যাসটি করবেন। এর সঙ্গে সঙ্গে আমার কাছে একটি চিঠি এসছে, অসীম সামন্ত বর্ধমান থেকে লিখেছেন একটি ব্যাপারে, যে দাদা আমি আমার ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করতে চাই, কিন্তু আমার এই ফ্ল্যাট বা বাড়ি বিক্রি করে হওয়া উঠছে না, কারণ আমি করতে পারছি না, আমার নানা রকম কারণে বাধা আসছে, বিঘ্ন উপস্থিত হচ্ছে। আমি কি করে আমি একটা নতুন বাড়ি করব, সেটা আমার কাছে এখন একটা অধরা স্বপ্ন, অধরা স্বপ্ন। আপনি অতি অবশ্য আমাকে একটি টোটকা বাতলে দিন। এই চিঠিটি এসছে মেলে, আমার ইমেলে। এ সম্পর্কে আপনাদের জানাই যে অসীমবাবু, আপনাকে তো বলছি এবং সবাইকে বলছি যারা এটি করতে চান, যে আমি পুরনো বাড়িতে আমি আর থাকবো না, আমি নতুন বাড়ির একটি স্বপ্ন দেখছি, বা একটা ভাড়া বাড়িতে বহুদিন ধরে আছি, একটি ফ্ল্যাট কেনার ইচ্ছা বা একটা বাড়ি করার ইচ্ছা, এটি আমার বাস্তবায়িত হচ্ছে না, কারণ আমি এখান থেকে বেরোতে পারছি না। এই উপায়টি করুন, আমি এখন যে উপায়টি বলছি সেই উপায়টি করুন, অতি অবশ্যই ফল পাবেন। তবে 90 দিন টানা এই উপায়টি করলে ভালো হয়। হ্যাঁ, তার মধ্যে যদি কোনো ফল হয় তবে উপায়টিকে বন্ধ করে দেবেন, এবং যদি ফল না হয় তাহলে এই উপায়টি চালিয়ে যাবেন। সেটি হচ্ছে রাত্রিবেলায় যখন আপনি খেতে বসবেন তখন আপনার কাছে যে ভাত থেকে একটুখানি ভাত নিলেন, বা রুটি খেলে একটু রুটির টুকরো, একটু যদি আপনার তরকারি দিয়ে থাকে তাহলে তরকারির থেকে একটুখানি তুলে নিলেন, একটু যদি ডাল দিয়ে থাকে ডালের একটু ছিবড়ে আপনি তুলে নিলেন, মাছ দিয়ে থাকে তাহলে মাছের একটু টুকরো, মাছের সঙ্গে যদি আলু থাকে আলুর একটু টুকরো, এরকম তুলে নিয়ে একটি কাগজের মধ্যে, খবরের কাগজের উপরে ছোট টুকরো, খবরের কাগজের ছোট টুকরোর উপরে আপনি রাখুন এবং খাওয়ার পরে অতি অবশ্যই ওই টুকরোটিকে বাড়ির বাইরে নর্দমার পাড়ে আপনি রেখে দিয়ে আপনি vastu দেবতার উদ্দেশ্যে বলুন যে, হে vastu দেবতা, আমার এই বাড়ি বিক্রি ব্যবস্থা সত্বর করে দাও, বা আমার এই ফ্ল্যাটটি বিক্রির ব্যবস্থা সত্বর করে দাও, আমি এই ভোগ নামিয়ে রেখে গেলাম, তুমি এই ব্যবস্থাটি অতি অবশ্যই আমার করে দাও। এই উপায়টি করুন, টানা করতে থাকুন প্রতিদিন। মনে রাখবেন, প্রতিদিন ডিনারের সময়, মানে খেতে বসার আগে, রাত্রিবেলায় খেতে বসার আগে তুলে রাখবেন এবং খেয়ে দিয়ে ওঠার পরে এঁটো হাত না ধুয়ে আপনারা ওই খাদ্যদ্রব্যটিকে আপনার বাড়ির বাইরে নর্দমার পাড়ে পরিষ্কার জায়গা দেখে সেখানে নামিয়ে রেখে এই প্রার্থনাটি করে আপনারা আর পিছনে না তাকিয়ে আপনারা বাড়িতে ফিরে আসুন। আশা করি আপনাদের বন্দোবস্ত খুব শীঘ্রই হয়ে যাবে এবং এটি টানা আপনারা 90 দিন করুন। যদি ঠিক ঠিক মতো করেন এবং ঠিক ঠিক মতো প্রার্থনা করেন, কোনো বাদ না যায়, কোনো ব্রেকিং না হয়, তাহলে কিন্তু অতি অবশ্যই ফল পাবেন। এটা করবেন। আর আমার ব্লগগুলোতে অতি অবশ্যই পড়বেন, ব্লগগুলো পড়াটা খুব জরুরি, কারণ নানা ব্যাপারে নানা তন্ত্র মন্ত্রের শিক্ষা, জ্যোতিষের শিক্ষা আমি ব্লগের মাধ্যমে দিয়ে থাকি এবং তথ্যের যোগান দিয়ে থাকি। সারা পৃথিবীর মানুষ পড়ছেন, আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। আমেরিকায় প্রচুর মানুষ আমার ব্লগ পড়েন, রাশিয়ায় পড়েন, ইংল্যান্ডে পড়েন, ফ্রান্সে পড়েন, ইটালিতে পড়েন, সুরিনামে পড়েন, মরিশাসে পড়েন, ইন্দোনেশিয়ায় পড়েন, মালয়েশিয়ায় পড়েন এবং আরো প্রচুর। আমি কত বলবো, বাংলাদেশে তো মানে ছড়াছড়ি। বাংলাদেশের আমার ব্লগ নিয়ে, আমার এই youtube video গুলো নিয়ে একটা দারুণ উদ্দীপনা। হ্যাঁ, আপনারা অতি অবশ্যই আমার নিচে লেখা আছে, আমার video র নিচেই আপনারা পেয়ে যাবেন কোথায় কোন কোন সাইটে আপনারা যাবেন, সেখানে গিয়ে আপনারা ক্লিক করুন, পড়ুন এবং আমাকে আশীর্বাদ করুন। আপনাদের সেবা যেন আমি যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা যেন আমি করতে পারি, এই আশা নিয়ে। এবং যদি কেউ আমাকে দেখাতে চান, আমার চেম্বারে এসে দেখাতে চান, অতি অবশ্যই আসবেন, কোনো চিন্তা নেই।
আমি ফ্রেন্ডলি ভাবে কথাবার্তা বলি, কোনো চিন্তা নেই। আপনার সমস্যা আমাকে জানান, যেটুকুনি সাহায্য করার আমি নিশ্চয়ই করব। বুকিং করুন, নাম্বার দিয়ে দিচ্ছি, ওই বুকিং নাম্বারে ফোন করেন। অযথা ফোনে আমাকে ডিস্টার্ব করবেন না, অযথা ফোন করে আমাকে অসুবিধা করবেন না, কারণ আমি সারাটা দিন প্রচুর ব্যস্ত থাকি, ব্যস্ততার মধ্যে আমার কাটে। আমি শুধু শুধু অনাবশ্যক ফোন রিসিভ করি না এবং কথা বলার সময়ও আমার নেই। হ্যাঁ, এই কারণে অতি অবশ্য আপনি ব্লগগুলো পড়বেন এবং video গুলো দেখবেন। যদি আমার সঙ্গে সাক্ষাৎ করার দরকার হয় অতি অবশ্য আমার এই ফোন নাম্বারে ফোন করে বুকিং করে সাক্ষাৎ করবেন। নমস্কার।